আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের পাঁচ দশমিক দুই এর পঁচিশ নং প্রশ্নটি আমরা এই ভিডিওতে আলোচনা করব। এটি মূলত এক চলক বিশিষ্ট সমীকরণের তোমাদের গণিত বইয়ের একশো নয় নং পৃষ্ঠায় রয়েছে দুই হাজার পঁচিশ সালের। আমি একটু যদি প্রশ্নটি পড়ি, একটি সমকোণী ত্রিভুজের, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা প্রযোজ্য। সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার এবং অপর যে দুইটা বাহু, যেহেতু একটি ত্রিভুজ বলছে তাহলে ত্রিভুজের তিনটা বাহু থাকে আমরা জানি, অর্থাৎ তিনটি বাহু দ্বারা আবদ্ধ আকৃতিকে আমরা ত্রিভুজ বলি। ওই ত্রিভুজের একটা বাহু যেটা অতিভুজ বলছে, অতিভুজ মানে যে ত্রিভুজ, একটি ত্রিভুজের যে বাহুটা সবচেয়ে বড় ওইটাকে আমরা অতিভুজ বলি। এই অতিভুজ হচ্ছে পনেরো সেন্টিমিটার, আর বাকি যে দুইটা বাহু থাকে এই বাহু দুইটার মধ্যে পার্থক্য থাকবে তিন মিটার করে। যদি আমি এভাবে আলোচনা করি, একটি ত্রিভুজ আঁকি, সমকোণী ত্রিভুজ, এখানে এই যে সবচেয়ে বড় বাহু এটাকে বলা হয় অতিভুজ, এটা পনেরো। এখন এই বাহু আর এই যে বাহু রয়েছে দুইটা, এই দুইটা বাহুর ভিতরে পার্থক্য হবে, মানে এই অন্তর মানে পার্থক্য, পার্থক্য হবে তিন সেন্টিমিটার করে। এটা যদি হয় সাত, তাহলে এইটা হবে দশ, তাহলে এই দুইটার ভিতরে পার্থক্য কত? তিন। এইরকম বলছে, অর্থাৎ অপর যে দুইটা বাহু আছে এই দুইটা বাহুর অন্তর হচ্ছে তিন। তাহলে আমি যদি এর মধ্য থেকে ছোট বাহু, আমরা যদি এইটাকে ধরি, এইভাবে যদি এখানে আঁকি, আমি যদি এইটাকে ছোট বাহু বলি, তাহলে এই ছোট বাহু যদি ধরি এক্স, তাহলে এর চেয়ে বড় এটা হবে, তাহলে এটাকে এক্স প্লাস থ্রি। তাহলে তো দেখা যাবে এক্স এর মান যদি হয় নয়, তাহলে এখানে এক্স এর মান নয় যোগ তিন, তাহলে কত হয় বারো। তাহলে বারো আর এর ভিতরে পার্থক্য কত? তিনই হয়ে গেল। তাহলে আমরা ছোট বাহুকে এক্স এবং অপর বাহুটাকে এক্স প্লাস থ্রি ধরবো। অন্তর মানে পার্থক্য, অর্থাৎ এই দুইটা বাহুর দৈর্ঘ্যের মধ্যে পার্থক্য থাকবে তিন। এই যে চিত্রটা আমি বর্ণনা করলাম, এটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। আর এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা কি আমরা জানি, পিথাগো অঙ্ক করলেও আমার এই সূত্রটা আসবে, পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব। অর্থাৎ পিথাগোরাস বলছেন লম্ব এর বর্গ এবং ভূমি এর বর্গের সমষ্টি মানে যোগ এর সমান হবে কি অতিভুজের বর্গের সমান, অর্থাৎ অতিভুজের বর্গের সমান হবে ভূমির বর্গ এবং লম্ব এর বর্গের সমষ্টি। আচ্ছা, এখন আমরা তাহলে অঙ্ক পরীক্ষার খাতায় কিভাবে তোমরা করবে, আমরা ঠিক একদম ধারাবাহিকভাবে, এবং চাকরির পরীক্ষায় এই অঙ্কগুলো অনেক আসে, এর জন্য আমরা বিস্তারিত সমাধান করব। পঁচিশ নং প্রশ্নের সমাধান, পঁচিশ নং প্রশ্নের সমাধান আমরা যদি লিখি এখানে সমাধান দেওয়া আছে অতিভুজ পনেরো সেন্টিমিটার। এখানে বলা আছে অতিভুজ মানে কি, একটি ত্রিভুজের সবচেয়ে বড় বাহুকে আমরা অতিভুজ বলি। ধরি যদি অপর বাহুদ্বয় বের করতে বলছে, তাহলে আরো তো দুইটা বাহু আছে, ধরি অপর বা ক্ষুদ্রতম বাহুটি, ক্ষুদ্রতম বাহুটি এক্স সেন্টিমিটার, যেহেতু এখানে সেন্টিমিটার তারা ইউজ করছে সুতরাং এখানে আমার সেন্টিমিটার ইউজ করতে হবে। সুতরাং অপর বাহুটি এক্স প্লাস থ্রি, তাহলেই দেখা যাবে এই বাহু আর এই বাহু এর ভিতরে পার্থক্য তিন হয়, অর্থাৎ এটার চেয়ে এটা তিন মিটার বড় হবে, তাহলে দুইটার ভিতরে পার্থক্য তিন সেন্টিমিটার হয়ে যাবে, যেটাকে এখানে বলা আছে অপর দুই বাহুর অন্তর হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে আমার সব শর্তই প্রযোজ্য হয়ে গেল। এখন এই জায়গাতে আমি এখানে লিখি, আমরা জানি পিথাগোরাসের সূত্র মতে, পিথাগোরাসের উপপাদ্য বলতে পারি, উপপাদ্য অনুযায়ী পিথাগোরাস কি বলছেন, অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। এখন আমি মানগুলো বসাই দেবো এখানে। এখন আমি যদি একটা চিত্র অঙ্কন করে নিই সবার প্রথমে, তাহলে কিন্তু আরো ভালো হয়, অথবা এই যে দেওয়া আছে এই জায়গায় আমরা পাশেও চিত্রটা অঙ্কন করে নিতে পারি এইভাবে। তাহলে এখানে আমি নাম দিলাম এ বি, এটা এ বি এবং সি। এখানে এই অতিভুজ হচ্ছে পনেরো সেন্টিমিটার। পরীক্ষার খাতায় এই ধরনের চিত্র যখন অঙ্কন করে নেবা তোমরা, তখন কিন্তু তোমাদের অঙ্কটা খুব সহজ হয়ে যায় এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। এটাকে দিলাম আমি এক্স আর এটাকে ধরলাম এক্স প্লাস থ্রি, তাহলে কিন্তু আমার তিনটা বাহুর মান দেওয়া হয়ে গেছে। এখন এই যে অতিভুজের মান বসাবো, এই লাইনের পরে আমরা এখানে চলে যাই, অতিভুজ স্কোয়ার, অতিভুজ সবচেয়ে বড় বাহু মানে পনেরো স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখলাম, এখানে আমরা লিখে ফেলি অতিভুজ হয়েছে পনেরো, তাহলে পনেরো এর উপরে স্কোয়ার দিলাম, সমান সমান এই যে ভূমি, আমরা ভূমিকে বিসি, অর্থাৎ এখানে কত ধরছি এক্স সেন্টিমিটার, তাহলে আমরা লিখলাম এক্স স্কোয়ার প্লাস এবং লম্ব, এই যে লম্ব, এই লম্বকে আমরা কত ধরছি এক্স প্লাস থ্রি। তুমি চাইলে এই ভূমিটাকেও বড় ধরতে পারো, তাতেও সমস্যা নেই, আর এটাকেও এক্স ধরতে পারো, তাতেও কোনো সমস্যা নাই। তাহলে এক্স প্লাস থ্রি এখন আমরা একটু ক্যালকুলেশন করে নেব। পনেরো এর বর্গ হচ্ছে কত? দুইশো পঁচিশ সমান সমান এক্স স্কোয়ার প্লাস, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A two A B plus B square বা দুইশো পঁচিশ এক্স স্কোয়ার, এখানে কয়টা? দুইটা আছে, এই একটা আর এই একটা, তাহলে আমরা লিখি টু এক্স স্কোয়ার প্লাস তিন দ্বিগুণি ছয় অর্থাৎ সিক্স এক্স, তিন তিন নয় অর্থাৎ এই তিন দুইবার গুণ, আবার তিন দুগুণি ছয় লেখো না তোমরা, অনেকে লেখো কিন্তু, অর্থাৎ এই ভিত্তির পাওয়ার যতবার থাকবে ততবার গুণ, তাহলে তিন তিনা নয়। এখন এই নয়টাকে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে এটা আছে যোগ, এই পাশে আসলে হবে কি বিয়োগ। এরপরে এখান থেকে কমন যায় কি, আমি এটা লিখে দিই পরে কমন নেই, প্লাস সিক্স এক্স, এখান থেকে নয় আছে কত হলে পনেরো হবে, ছয় হলে হাতে আমার এক থেকে দুই থেকে এক বিয়োগ করলে এক, দুইশো ষোলো। তাহলে এখানে থাকে কি two x square plus six x. এখন আমরা সম্পূর্ণ মানটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে এটা কি হয়ে যায়, অথবা আমি এই মানটাকে এই পাশে নিয়ে যাই, তাহলে এই মানটা যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে এটা এটা আছে প্লাসের, এই পাশে গেলে হবে মাইনাস, আর এখানে তো কিছুই থাকবে না, শূন্য। তাহলে আমরা এভাবে লিখতে পারি two x square plus six x, এটা আছে প্লাসের, এই পাশে আসলে হবে মাইনাস টু হান্ড্রেড সিক্সটিন। বা আমরা এই যে এটাকে সম্পূর্ণটাকে এখন চেঞ্জ করি, six x minus equal to zero, অর্থাৎ এইটা শূন্য সমান সমান এইটা, তার মানে এইটাকে আমি লিখে সমান সমান শূন্য লিখছি, অর্থাৎ এটাকে একটু ঘুরাই লিখছি উভয় পক্ষকে যাতে সহজ হয়। এখন দেখা যায় যে এর ভিতরে দুই যায়, এর ভিতরেও দুই যায়, এর ভিতরেও দুই যায়, আর এই ডানে শূন্যকে যদি দুই দ্বারা ভাগ করি আমি তাহলেও কিন্তু কি হয়, শূন্যই হয়। আমরা উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করতে পারি, তাহলে আমরা যদি দুই দ্বারা ভাগ করি বা এখান থেকে কমন নেই তাহলে কি হয়, আমরা এভাবেও করতে পারি কমন নিয়ে। তাহলে এখানে যদি টু কমন যায় তাহলে থাকে এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণি ছয় এক্স, এখানে হবে কত একশো আট ইকুয়াল টু জিরো, বা এক্স স্কোয়ার প্লাস, একদম ডিটেলসই করাইতেছি ভয় নাই, এই দুই গুণাকারে আছে, আমরা যদি এই পাশে নিই তাহলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে শূন্যকে দুই ভাগ করলে কি হয়, শূন্যই হয়। তাহলে এখানে কি রইল, x square plus three x minus one hundred eight equal to zero. শূন্যকে দুই দ্বারা ভাগ করলে শূন্যকে, অর্থাৎ শূন্যকে তুমি যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে শূন্যই হয়। এখন এটার মিডল টার্ম ব্রেক করতে পারি আমরা, অনেক বেশি ক্যালকুলেশন করে ফেলছি একদম ডিটেলসে। তাহলে এখানে যদি মিডল টার্ম ব্রেক করি এভাবে করব, প্রথম পদ এর চলক, এর পরের কি চিহ্ন এবং সবার শেষের ধ্রুবকের মান লিখব আর হচ্ছে এর আগের চিহ্নটা লিখব। তাহলে এই মাইনাস আর এই প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে হবে মাইনাস। এখন আমার একশো আট বানাতে হবে এই জায়গায় দুইটা সংখ্যা গুণ করে, কারণ এর সামনের সহগ আছে কত এক, আর একশো আট, এর গুণফল একশো আট, তাহলে এই দুটো গুণ কইরা একশো আট বানাতে হবে। এবং এই দুইটা যোগ বিয়োগ কইরা আমার বানাইতে হবে প্লাস তিন। তার মানে যদি প্লাস তিন হয় তাহলে এই বড় সংখ্যার আগে বড় সংখ্যাটা লিখতে হবে, এই প্লাসের আগে কি বড় সংখ্যাটা লিখতে হবে। এখন একশো আট হয় কখন? আমরা যদি বারো এর সাথে আমরা যদি এই বারো এর সাথে নয় গুণ করি তাহলে হয় একশো আট, এবং এই বারো থেকে যদি নয় বিয়োগ করি তাহলে হয় তিন। তাহলে মানে এখানে এক্স আছে চলক, এখানেও এক্স লিখে দিতে হবে। অর্থাৎ এই দুইটা সংখ্যা গুণ করলে একশো আট হয়, এবং এই বারোটা এক্স থেকে নয়টা এক্স বিয়োগ করলে কিন্তু প্লাসের আরো তিনটা এক্স থাকে। তার মানে দুটোটা শর্ত পালন হয়েছে, মানে মিডল টার্ম ব্রেক শেষ। এখন এই জায়গা থেকে প্রথম দুইটি পদ এবং শেষ দুইটি পদ থেকে কমন কি যায়, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এখানে বারো আছে, এখানে কিন্তু নাই। সুতরাং আমি এক্স কমন নিতে পারবো। তাহলে এখানে আর একটা থাকে এক্স গুণ x, x square plus plus, এখান থেকে এক্স কমন গেছে, এখানে এখানে থাকে কত বারো। তাহলে দেখো এক্স গুণ এক্স এক্স স্কোয়ার, এক্স গুণ বারো এক্স বারো, এবারে মাইনাস, এখানে যে সংখ্যাটা আছে এক্স প্লাস টুয়েলভ, অর্থাৎ এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যা হবে এখানে তাই হবে। এখন আমি একটু দেখি নাইন গুণ এক্স নাইন এক্স, এই মাইনাস আর এই প্লাসে কি হয় মাইনাস। এখন একটা প্রশ্ন থাকতে পারে এখানে তো আছে মাইনাস, এখানে প্লাস হয়ে গেছে কেন? কারণ আমি যদি এখানেও মাইনাস দিই তাহলে কিন্তু এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যায়, এখানে তো প্লাস নাই। তাহলে এই যেহেতু আমি কমন নিব হিসাব করেই নিতে হবে আমার, আর এই প্রথম ব্র্যাকেটে যা হবে দ্বিতীয়টার ব্র্যাকেটে একই হয়। তাহলে আমরা গুণ করে দেখবো সবসময় ভুল এড়ানোর জন্য। নাইন এক্স নাইন এক্স, এই মাইনাসে প্লাসে মাইনাস, আর নয় বারো কত একশো আট। তাহলে আমার এখান থেকে এই পদ থেকে যদি আমি কমন নেই এবং এই পদ থেকে কমন নেই তাহলে কমনটা যায় কি x plus twelve x plus twelve. এখন আমরা এই সম্পর্কে আলোচনা করব। এখন এই জায়গা থেকে আমরা যদি এটা মুছে দেই প্রথম অংশ, তাহলে কি হলো, এখান থেকে কমন যায় কি বা কমন যায় এক্স প্লাস টুয়েলভ। এখান এই দুইটা পদ থেকে যদি এক্স প্লাস টুয়েলভ কমন যায় তাহলে এই জায়গায় থাকে কি এক্স, তাহলে আমরা লিখলাম এক্স। এরপরে আছে কি মাইনাস নাইন, এটা কমন চলে গেছে এতটুকু, তাহলে minus nine equal to zero, এই যে জিরো দেওয়া আছে ইকুয়াল, বা আমরা জানি দুইটি পদের গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটার হবে কি জিরো, জিরো অথবা x minus nine equal to zero. তাহলে এখন সুতরাং এক্স এইটা আছে প্লাসের, আমরা যদি এইটা ডান পাশে নিয়ে যাই তাহলে সেটা হয়ে যায় মাইনাস। এখন আমরা জানি সুতরাং দৈর্ঘ্য দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, হবে না। এরপরে সুতরাং এক্স, এটা হচ্ছে মাইনাস, এটা যদি ইকুয়াল চিহ্নের অপোজিটে যায় তাহলে কি হয়, প্লাস হয়ে যায়। তাহলে আমরা জানি দৈর্ঘ্য কখনো কি হয় না, দৈর্ঘ্য প্রস্থ এগুলো কখনো ঋণাত্মক হতে পারে না। সুতরাং এই যে x equal to minus twelve এটা গ্রহণযোগ্য না, সুতরাং দৈর্ঘ্য ঋণাত্মক হবে না। সুতরাং এক্স এর মান আমরা কত পাইলাম, নয়। তাহলে আমি যে এরকম একটা চিত্র অঙ্কন করেছিলাম, এখানে এটাকে দিছিলাম পনেরো, এটাকে দিছিলাম হচ্ছে এক্স, তাহলে এই যে এক্স এর মানটা আমরা কত পাইছি, নয় পাইছি। আর এখানে এই যে বড় বাহু অপর, এটাকে তিন ধরছিলাম, তাহলে নয় আর তিন কত, বারো। তাহলে এই বারো আর তিনের ভিতরে পার্থক্য কত, তিন। অর্থাৎ অন্তর, যে প্রশ্নটা করছে যে এদের ভিতর অন্তর মানে দুইটা বাহু যে থাকবে এদের ভিতরে পার্থক্য অবশ্যই তিন হবে। সুতরাং আমি এখানে এরপরে লিখবে ঠিক এইভাবেই, সুতরাং ক্ষুদ্রতম বাহু, ক্ষুদ্রতম আমি এখানে ধরেও নিছিলাম অপর বাহুটা আছে, ক্ষুদ্রতম বাহু এক্স সমান সমান নয় সেমি। সুতরাং অপর বাহু, অপর বাহু এক্স প্লাস থ্রি মানে এক্স এর মান নয় প্লাস তিন, সুতরাং বারো সেমি। এটাই হচ্ছে আমাদের উত্তর। অপর বাহুটা আমাকে জানতে চাইছে, আমি অপর দুইটা বাহু বের করে ফেলছি। এই যে এইভাবে যদি আমরা করি অঙ্কগুলো তাহলে কিন্তু ফুল মার্ক পাবো। এই জায়গাতে অনেকগুলো লাইন বেশি করানো হয়েছে যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য। আমি সবসময় চেষ্টা করি, ভালোরা তো দুই তিন লাইন এখান থেকে স্কিপ করে যাবে, এই যে এখান থেকে কমন নিয়ে অথবা এখান থেকেই এইগুলো আর করার দরকার হয় না, কারণ এখান থেকেই দুই দ্বারা ভাগ করলেই হয়ে যায়। আবার এই লাইনটা ঘুরাইয়ে আমি এই যা আছে তাই করছি, এটা ডান পাশে নিছি, এইভাবে এত ক্যালকুলেশন করার দরকার নাই। যখন তোমরা বুঝবে তখন সংক্ষেপে করবে, বাট আমি যাতে সকলে বুঝে এর জন্য এরকম বিস্তারিত আলোচনা করে ফেলছি। এই হচ্ছে হলো তোমাদের পঁচিশ নং প্রশ্ন, যেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের পাঁচ দশমিক দুই। পরবর্তীতে আমরা অনন্য অঙ্ক এবং অনন্য বিষয় নিয়ে আলোচনা করবো Zahir's Library-তে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।